ফারিয়ার হাতে পুতুল। মেঘলা, মেঘলা বাতিল পড়ে গেছে, মেঘলা মাত সরি মেঘলা বাত হয়ে গেছে, বাতিল পড়ে গেছে। আচ্ছা ওগুলা নিয়ে যাও। হ্যাঁ তোমার
বিজয় সেই।
আমাদের মধ্যে আর আছে মাত্র তিন দুই পাঁচ জন, ঠিক আছে? যে বিজয়ী হবে সে পেয়ে যাবে, কি পেয়ে যাবে সে? রিমোট কন্ট্রোল গাড়ি। কি ওরে উত্তেজনা দেখতাছি না আমি, সবাই কি ভয় পাই আছে নাকি? সবাই ভয় পাই আছে গাইস। এই ভাই আপনার একটু পিছিয়ে যান তো, এই যে এই যে পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এই যাই, এ হাসির ভান্ড নাবিল ধরো। হ্যাঁ শুরু শুরু। ফারিয়া বাদ পড়ে গেছে, ফারিয়া উঠে যাও, কাছা একটু কাছাকাছি বসো। রেডি? দাও দাও। নাবিল, মিম, মিম এখানে শেষ হয়ে গেছে না, মিম শেষ হয়ে গেছে। আর মাত্র আছে দুইজন, দুইজন। তালি দাও সবাই দুইজনের জন্য একটা হাতে তালি। আর মাত্র দুইজন আছে, দুইজনের মনের ভিতরে কি চলতেছে সেটা আমি জানি না। সবাই এই দুজনের জন্য একটা করতালি। হ্যাঁ রেডি, শুরু করো। হ্যাঁ রেডি, খেলা শুরু করো। আমাদের মধ্যে বিজয়ী কে? তোষির জন্য সবাই তালি হবে।
আমি দিয়েছি না দেই রে।
তোষির হাতে, তোষির হাতে, হ্যাঁ রিমোট কন্ট্রোল গাড়িটা দিয়ে দাও। তোষি তুমি গাড়িটা নিয়ে যাও।
আমি কেমন?
তোষি দুই হাতে নেও। হ্যাঁ উপরে ধরো, জিতে গেছো। হ্যাঁ তোষি জিতে গেছে রিমোট কন্ট্রোল গাড়ি, সবাই তালি। সমস্যা নাই, ঋত্বিকার জন্য পুরস্কার আছে, ঋত্বিকা মন খারাপ করবে না, ঠিক আছে? আমরা আবার খেলবো, আরো খেলা আছে, সবাই আসবে, ঠিক আছে?